হ্যালো গাইস, হঠাৎ করে প্ল্যান সিলেট যাওয়ার। মোহনগঞ্জ থেকে ধর্মপাশা, ধর্মপাশা থেকে জামালগঞ্জ ঘাট, তারপরে মানানঘাট পার হয়ে সাচনা থেকে সরাসরি চলে গেলাম সিলেটে। এই যে ঘাটটা দেখতেছেন, ওই ঘাটটা আসলে অনেক রিক্সি ঘাট। ভালো ড্রাইভার ছাড়া এই ঘাটে মোটরসাইকেল ওঠানো অনেক কষ্টসাধ্য। আমি পুরাই অবাক হয়ে গেছি এই ঘাট দেখে। চলে গেলাম পার হয়ে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে নোয়াতে করে চলে আসলাম সিলেটে। মোটামুটি ভালো একটা জার্নি করলাম। দেখেন কিভাবে গাড়িগুলো উঠাচ্ছে, খুব রিক্সি। যদি একটু উল্টাপাল্টা হয়ে যায় তাহলে সোজা নদীতে পড়ে যাবে। সরাসরি উঠিয়ে দিল। দেখেন কতটুকু ভয়াবহ রাস্তা। তারপর আর কি আমার একটু ছবি দেখিয়ে দিলাম যে আমি ছিলাম মান্নান ঘাট, অনেক বড় একটা।